টেলিযোগাযোগ লাইসেন্সকে কেন্দ্র করে স্বার্থান্বেষী মাফিয়াদের রোষানলে পড়ার অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ফয়েজ আহমেদ তৈয়ব। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন। ফয়েজ আহমেদ জানান, সালমান এফ রহমানের নেতৃত্বে আইজিডব্লিউ অপারেটরদের নিয়ে গঠিত আইওএফ গেল বারো বছরে সরকারের আট হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আওয়ামী লীগ সরকার মূলত রাজনৈতিক ও ব্যবসায়িক স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে একের পর এক লাইসেন্স প্রদান করেছে, যারা এখনও সক্রিয় রয়েছে। লিখিত বক্তব্যে তিনি বলেন, বিটিআরসি এবং ডাক টেলিযোগাযোগ বিভাগ বর্তমানে একটি নতুন প্রজন্মের টেলিকম লাইসেন্স পলিসি নিয়ে কাজ করছে।
বছরের মেয়াদে লাইসেন্স দেওয়া হয়েছে। যারা নতুন বিনিয়োগকারীদেরকে টেলিকম লাইসেন্স ব্যবস্থায় আসতে দিতে চায় না এবং একই সাথে যারা বর্তমান সিন্ডিকেট করে রেখেছে, যারা এই সিন্ডিকেট ভাঙতে চায় না এবং যারা এই সিন্ডিকেট ভেঙে নতুনদেরকে এই ব্যবসায়, টেলিকম ব্যবসায় আসতে দিতে চায় না, তারা এই ধরনের অপতথ্য ছড়াচ্ছে বলে আমি মনে করি।